শীতকালে সুস্থ থাকার উপায়। শীতকালে জলবায়ু রুক্ষ ও শুষ্ক হয়, আমাদের ত্বক ফাটতে শুরু করে। তাই ত্বক ভালো রাখতে বেশি করে জল পান করতে হবে। জলই হাইড্রেশন এবং ত্বকের শুষ্কতা থেকে আমাদের রক্ষা করে। তাই দিনে অন্তত 5 থেকে 6 লিটার জল পান করুন। শীতকালে খাবারে মাশরুম রাখুন। মাশরুমে বেশ কয়েকটি প্রজাতি রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে vitamin B, C, D, calcium, potassium, mineral থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন জাতীয় ঔষধ খেতে পারেন, কারণ এইগুলি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে এবং ভাইরাসজনিত রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। শীতকালে স্বাস্থ্যকর থাকার জন্য ভিটামিন সি সমৃদ্ধ খাবার এবং লেবু জাতীয় খাবার এবং জিঙ্ক জাতীয় খাবার খান। এগুলো রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। শীতের সময় স্বাস্থ্যকর থাকতে চাইলে খাবারে রাখুন প্রচুর পরিমাণে ফলমূল ও শাকসবজি, কারণ এইগুলো থাকে পুষ্টি, আমাদের সুস্থ রাখে। বেশি করে ফাইবারযুক্ত খাবার খান। আপেল, ওটস, বাদাম ফাইবারযুক্ত খাবার। এইগুলো শরীরের ওজন কমাতে ও ডায়াবেটিস বিরুদ্ধে লড়াই করে।